হ্যালো এভরিওয়ান, কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। প্রথমেই আমরা কিপ্যাড ওপেন করব। আপনি চাইলে বিকাশ অ্যাপ থেকেও করতে পারবেন, তবে সহজভাবে করার জন্য কিপ্যাড ব্যবহার করব। এখানে ডায়াল করবেন *247#, এরপর কল অপশনে ডায়াল করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি 9 নম্বরে দেখতে পাবেন মাই বিকাশ নামে একটি অপশন, এখানে 9 লিখে সেন্ড করে দিবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি 3 নম্বরে দেখতে পারবেন চেঞ্জ পিন নামে একটি অপশন। এখানে এসে আপনাকে 3 লিখে আবার সেন্ড করতে হবে। যদি আপনি পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাহলে 3 লিখে আপনি সেন্ড করে দিবেন। এরপর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাবেন ওল্ড পিন। এখন আপনার বিকাশের যে বর্তমান পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি, সেই পিন নাম্বারটি এখানে বসাতে হবে। তো আমি আমার পিন নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। এরপর সেন্ড করে দিতে হবে। সেন্ড করা হয়ে গেলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখছেন 5 ডিজিটে নতুন একটি পিন নাম্বার চাচ্ছে। আপনি এখন নতুন যে পাসওয়ার্ডটি দিতে যাচ্ছেন সেই নতুন পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিয়ে আবার সেন্ড করে দিতে হবে। এখানে কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, কয়েক সেকেন্ডের মধ্যে, নাহলে কিন্তু আবার কেটে যাবে, আবার পুনরায় করতে হবে। এখানে আপনি আবার দেখতে পাবেন কনফার্ম পিন নাম্বার চাচ্ছে। এখানে আপনি নতুন যে পাসওয়ার্ডটি দিলেন সেই নতুন পাসওয়ার্ডটি আবার এখানে দিতে হবে। তারপর আপনি সেন্ড করে দিবেন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা দেখতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করা হয়ে গেছে সাকসেসফুলভাবে। এটি হচ্ছে মূলত বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার সম্পূর্ণ প্রসেস। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।